প্রনয়ের অমল কাব্য, লেখক সোহাগ, গল্পের তেরোতম অংশ। শুদ্ধ ইরফান শুদ্ধ ইরফানের সাথে দাঁড়িয়ে কথা বলছিল ভার্সিটির প্রাঙ্গণে। নিজের খালাতো বোনকে এই ভার্সিটিতে দেখে অবাক হয় শুদ্ধ। এগিয়ে গিয়ে বলে, আরে আপু তুমি এখানে? মিশকা মৃদু হেসে বলে, এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। সামনের ক্যাফেতে চলো গিয়ে বসি। মিশকা হেসে বলল, আচ্ছা চলো। শুদ্ধ পিছে ফিরে ইরফান আয়। ইরফান অফিস রুমের দিকে যেতে যেতে বলে, তোরা যা। শুদ্ধ মিশকা একটা ক্যাফেতে বসেছে। শুদ্ধ মিশকাকে অর্ডার করার কথা বললে মিশকা দু কাপ কফি অর্ডার করে। মিশকা আশেপাশে তাকিয়ে নিজেকে সামলিয়ে ডাকে, শুদ্ধ। শুদ্ধ ফোন স্ক্রল করছিল। খালাতো বোনের ডাকে চোখ তুলে তাকিয়ে মৃদু হেসে বলে, জি আপু। মিশকা দু হাত জমা করে চোখ বুজে বলে, আমি তোমাকে ভালোবাসি শুদ্ধ। শুদ্ধ মুখে হাসি লেপ্টে ছিল, কিন্তু খালাতো বড় বোনের থেকে এমন কথা শুনে হাসি মিলিয়ে মুখ জুড়ে অবাকতা ভর করে। মিশকা শুদ্ধর দিকে তাকালে শুদ্ধ নিজেকে সামলে বলে, আপু আমি তোমার ছোট ভাই। মিশকা মৃদু হেসে বলে, ব্যাপার না, বয়স ফ্যাক্ট না, তুমি আমায় বিয়ে করবে শুদ্ধ? শুদ্ধ চোখ নামিয়ে নেয়, দীর্ঘশ্বাস ফেলে বলে, সরি আপু, আমার পছন্দের মানুষ আছে, আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। সেই মেয়েটা কি ফারহা? শুদ্ধ মাথা তুলল না। ফারহার মুখটা চোখের পর্দায় ভাসতেই ঠোঁটের কোণে এক কোমল স্নিগ্ধ হাসি ফুটে ওঠে। মিশকার দিকে তাকিয়ে বলে, জি আপু। কথাটা বলে বসা থেকে উঠে দাঁড়ায়। এরপর বলে, আজ আসি আপু, ভার্সিটিতে ক্লাস আছে। মিশকার চোখের কোণে জল চিকচিক করছে, তবে নিজেকে সামলে দ্রুত শুদ্ধের সামনে গিয়ে দাঁড়ায়। ভরা রেস্টুরেন্টের সামনে শুদ্ধকে জড়িয়ে ধরে শক্ত করে। শুদ্ধ হতভম্ব হয়ে যায়। মিশকা শুদ্ধকে এভাবে ধরে রেখে সামনের দৃষ্টি রেখে শব্দ করে বলে, I love you Shuddha, I love you very much. Shuddha দ্রুত সারিয়ে নেয় নিজেকে মিশকার থেকে। ছেলেটার ভীষণ অস্বস্তি হচ্ছে। মিশকার উদ্দেশ্যে কিছু বলার আগেই মিশকা আবারও শব্দ করে বলে, আমি জানি তোমার উত্তর হ্যাঁ, এখানে কিছু বলতে হবে না, তুমি সাবধানে বাড়ি যাও। শুদ্ধ অবাক হয়ে মিশকার ব্যবহারে, কিন্তু সে কথা বাড়াতে চাইল না। মিশকার প্রতি ভীষণ বিরক্ত সে, কিন্তু বয়সে বড় হওয়ায় কিছু বলল না। দ্রুত বেরিয়ে যায় ক্যাফে থেকে। মিশকা তার সামনে দৃষ্টি রেখে এগিয়ে যায়। ফারহা মিশকার দিকে রেগে তাকিয়ে আছে। শুদ্ধর খালাতো বোন মিশকাকে ফারহা চেনে। কি বুঝলে ফারহা? মিশকার কথায় ফারহা রেগে বলে, তুমি গায়ে পড়া মেয়ে সেটাই বুঝেছি। মিশকা রেগে যায় ফারহার কথায়, তবে রাগ দমন করে নিয়ে ফারহার গাল টেনে বলে, শুদ্ধর থেকে দূরে থাকবে, শুদ্ধ আমাকেই ভালোবাসে, বুঝেছ? বাচ্চা মেয়ে, আমাদের মাঝে চলে এসেছ।
ফারহা রেগে মিশকার কাঁধে ধাক্কা দিয়ে বলে, শুদ্ধ ভাই তোমাকে ভালোবাসে না, আমি তোমার কথা কখনোই বিশ্বাস করি না। মিশকা হাত মুঠো করল, ইচ্ছা করছে এই মেয়েকে গলা টিপে মেরে ফেলতে, কিন্তু রাগ গিলে নিল। এটা আপাতত প্রয়োজন। অতঃপর মৃদু হেসে বলে, একটু আগেই তো জড়িয়ে ধরলাম, ভালো না বাসলে সাথে সাথে ধাক্কা দিয়ে সরিয়ে দিত, কই দিয়েছে? সবচেয়ে বড় কথা, তোমাকে কি কখনো ভালোবাসি বলেছে? জড়িয়ে ধরেছে? আমার সাথে সবই হয়েছে শুদ্ধর। ফারাহের মাথা নিচু, চোখের কোণে পানি। আসলেই তো শুদ্ধ তাকে ভালোবাসি বলেনি, জড়িয়ে ধরা তো দূর, হাতটাও ধরেনি। আর মিশকা মেয়েটা জড়িয়ে ধরলে সাথে সাথে ধাক্কা দিল না। মিশকা মনে মনে হেসে বলে, বোকা ফারহা, আর কি শুনবে, সব মানে বোঝো, বিয়ের পর যা যা হয় সেসব হয়েছে প্রায়, বুঝেছ তো আমরা কত গভীর প্রেমে। ফারহা আর নিতে পারল না, হন হন করে বেরিয়ে যায় কফে থেকে। পাঁচ পিছন থেকে ফারহার ফ্রেন্ডরা ডাকে তাকে, সে শোনে না। চোখ মুছতে মুছতে বেরিয়ে রাস্তা পার হতে যায়। এলোমেলোভাবে হাঁটছে মেয়েটা। রাস্তার মাঝে অ্যাক্সিডেন্ট করার আগেই শুদ্ধ দৌড়ে যায় ফারহার দিকে। ফারহাকে জোরে টান দিয়ে নিয়ে আসে। ফারহা শুদ্ধর গায়ে এসে পড়ে। শুদ্ধ ভীত স্বরে বলে, ফারহা ঠিক আছো? ফারহা দ্রুত শুদ্ধর থেকে সরে আসে। শুদ্ধ এগিয়ে গিয়ে বলে, এভাবে হাঁটছিলে কেন? অ্যাক্সিডেন্ট হতে পারত। ফারহা বা হাতে চোখ মুছে বলে, হলে হতো, তোমার কি? যাও, ভিতরে তোমার পানের প্রেমিকা অপেক্ষা করছে তোমার কাছে। আমার কাছে কি? শুদ্ধ ভুরু কুঁচকে বলে, মানে কে আমার পরি প্রেমিকা? ফারহা কিছু বলে না। উল্টো ঘুরে যেতে নিলে শুদ্ধ ফারহার হাত টেনে ধরে। ফারহা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? শুদ্ধর কণ্ঠে অসহায়ত্ব। ফারহা হাত ঝাড়া দিয়ে ছেড়ে চিৎকার করে বলে, একজনের সাথে শুয়ে আসবে, আরেকজনের নাম মুখে নিতে নিতে ফেনা তুলে ফেলবে, হাত ধরে টানাটানি করবে, এসব স্বভাব কোথা থেকে পেয়েছো শুদ্ধ ভাই? শুদ্ধ ফারহার দিকে অবাক হয়ে তাকায়। আশেপাশে তাকালে দেখলে অনেক মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। শুদ্ধ খুবই অপমানিত বোধ করে রেগে বলে, ফারহা তুমি কি বলছো জানো? ফারহা আবারও চেঁচিয়ে বলে, জানি জানি, যার সাথে শুয়েছ তার কাছে। কথাটা শেষ করার আগেই শুদ্ধ ফারহার গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। ফারহা উল্টে পড়তে নিলে ফারহার এক ফ্রেন্ড এসে ফারহাকে আঁকড়ে ধরে। শুদ্ধ চোখ মুখ শক্ত করে তাকায় ফারহার দিকে। ফারহাকে মূলত এক ছেলে ফ্রেন্ড ধরেছে। শুদ্ধ রেগে ফারহাকে তার দিকে এনে ফারহার ফ্রেন্ডকে ধাক্কা দিয়ে বলে, তোর সাহস কি করে হয় ওকে টাচ করার?
ফারহা শুদ্ধকে ধাক্কা দিয়ে তার ফ্রেন্ডের হাত ধরে বলে, তুমি আমাকে টাচ করার সাহস কিভাবে দেখাও শুদ্ধ ভাই? ও আমার বয়ফ্রেন্ড, ভালোবাসি ওকে আমি। কথাটা বলে ফারহা তার ফ্রেন্ডের এক হাত জড়িয়ে ধরে, ডান হাতে চোখ মুছে ভাঙা গলায় বলে, তুমি ভালোবাসো না মিশকাকে? শুদ্ধ ফারহার ধরে রাখা সেই ছেলের হাতের দিকে চেয়ে আছে। রাগে হিতাহিত গায়ে জ্ঞান হারিয়ে চিৎকার করে বলে, শুধু ভালোবাসি না, সামনের মাসে ওর আর আমার বিয়ে। যার সাথে শুয়েছি তাকে ভালো না বেসে তো কাকে ভালোবাসবো? ফারহার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, মাথা নিচু করে নেয়, তার ফ্রেন্ডের ধরে রাখা হাত ছেড়ে দেয়। এত কষ্ট ইহ জীবনে হয়নি বোধ হয়। ফারহা আর কিছু বলে না, বোবা হয়ে সেখান থেকে চলে যায়। দুই বছর আগের কথা ভেবে শুদ্ধ দীর্ঘশ্বাস ফেলল। ফারাহের জীবনে সেই ফ্রেন্ডের অস্তিত্ব নেই, শুদ্ধর জীবনে মিশকা নামে সেই মেয়েও নেই, তার বিয়ে হয়ে গিয়েছে। মাঝখান থেকে শুদ্ধ আর ফারাহের মাঝে আকাশ সমান দূরত্ব তৈরি হলো। শুদ্ধ অনেক বোঝানোর চেষ্টা করেছে ফারহাকে, সে জানে তার ভুল ছিল, তার বলা সে কথাগুলো ভীষণ ভারী ছিল। শুদ্ধর মনে হয় রেগে দুটো থাপ্পড় দেওয়া বেটার, যেমনটা ইরফান করে। থাপ্পড়ের দাগ একদিন মুছে যায়, কিন্তু কথার দাগ মুছে যায় না, সারা জীবন থেকে যায় সে ক্ষত। ফারহা সেদিনের পর থেকে শুদ্ধকে তুমু থেকে আপনিতে উঠে আসে। দেখা হলে একইভাবে অ্যাভয়েড করে। ফোনে রিংটনে শুদ্ধ ধ্যান ভাঙে। ঝাপসা চোখে কয়েকবার পলক ঝাপটালো। যদি সবকিছু ঠিক থাকতো তাহলে হয়তো সে তার ফারহাকে দুই বছর আগেই পেয়ে যেত, কিন্তু কিছুই ঠিক নেই। নিজেকে সামলে কল রিসিভ করলো। ওপাশ থেকে ফাইয়াজ বলে, ভেতরে আয়। শুদ্ধ মৃদুস্বরে বলে, তোর বোনকে দিবি? নিতে পারলে নিয়ে যা। শুদ্ধ সিটে মাথা এলিয়ে শক্ত কণ্ঠে বলে, I swear Faiyaz, তোর ঘাটতারা বোনকে আমি তোর বিয়ের আগেই বিয়ে করব। আমাকে দুই বছরের বিরহের আগুনে জ্বালিয়ে ছারখার করলো মেয়েটা, আর নিতে পারছি না। প্রয়োজন পড়লে ওকে কিডন্যাপ করে বিয়ে করে ওর তেরামি ছোটাবো আমি। কথাগুলো বলে কল কেটে ফোন ছুঁড়ে মারল পাশের সিটে। অসহ্য লাগে তার সব কিছু। ইরফানের ডিভোর্সের ব্যাপারে কিছু বললে না যে? তারেক নেওয়াজ স্ত্রীর কথায় তার দিকে তাকায়, মৃদু হেসে বলে, এটার প্রয়োজন হবে না, ইরফানকে একটু সময় দাও, ও মায়রাকে মেনে নিবে ইনশাআল্লাহ। রুমা নেওয়াজ জাহারার কথা বলতে চাইল, কিন্তু তার মন সায় দেয় না এতে। জাহারা নিজের বোনের মেয়ে হলেও ইরফানের বিয়ে হয়ে গিয়েছে। সেই বিয়ে ভেঙে বোনের মেয়ের সাথে বিয়ে দিবে, ব্যাপারটা কেমন যেন। সবচেয়ে বড় কথা, ইরফান নিজেই হয়তো এটা মানবে না। রুমা নেওয়াজ আর সাহস করলেন না এই ব্যাপারে এগোতে। বিয়ে ভাঙার ব্যাপারটা তার নিজের কাছে ভীষণ দৃষ্টিকটু লাগে। তার বোন আর জাহারা চলে গিয়েছে, ভাবলেন বোনকে বুঝিয়ে বলবেন একবার।
ফায়াজ আর ওর ফ্যামিলি কিছুক্ষণের মাঝেই পৌঁছে যাবে, সব রেডি করেছো? রুমা নেওয়াজ দীর্ঘশ্বাস ফেলে বলে, হুম, দেখছি। রুমা নেওয়াজ রান্নাঘরে গিয়ে মায়রাকে দেখে বলে, কি করছো এখানে? মায়রা মাথা নাড়ল, কিছু না। রুমা নেওয়াজ মায়রার দিকে তাকালো, মেয়েটা একটা সুতি থ্রি পিস পরে আছে। তিনি গম্ভীর গলায় বললেন, আমার ঘরে এসো। এই বলে তার ঘরের দিকে এগিয়ে গেল। মায়রা তার শাশুড়ির পিছু পিছু যায়। রুমা নেওয়াজ আলমারির থেকে একটা সুন্দর কালো রঙের সিল্কের কাতান শাড়ি বের করে মায়রার হাতে দেয়। মায়রা ভুরু কুঁচকে চেয়ে আছে শাড়ির দিকে। এটা দিয়ে তার কি কাজ? তার ভাবনাকে স্থির করতে রুমা নেওয়াজ গম্ভীর গলায় বলে, বাসায় মানুষ আসবে, এই শাড়িটা এখন গিয়ে পরে নাও। মায়রার মনে পড়ে যায় আজ তো ইনায়া শ্বশুরবাড়ি থেকে লোক আসার কথা, তবে সে তো শাড়ি পরতে জানে না। শাড়িটা থেকে দৃষ্টি তুলে শাশুড়ি মায়ের পানে চেয়ে অসহায় কণ্ঠে বলে, আন্টি, আমি তো শাড়ি পরতে পারি না। রুমা নেওয়াজ রেগে বলেন, আমি তোমার আন্টি? মায়রা আমতা আমতা করে বলে, সরি সরি মা। রুমা নেওয়াজ তার ঘরের দরজা চাপিয়ে দিলেন। এগিয়ে এসে মায়রার হাত থেকে শাড়ি নিজের হাতে নিলেন। এরপর শাড়ির ভাঁজ থেকে ব্লাউজ পেটিকোট বের করে মায়রার হাতে দিয়ে বললেন, এই দুটো পরে এসো, যাও। মায়রা বুঝলো তার শাশুড়ি তাকে শাড়ি পরিয়ে দিবে। কথা না বাড়িয়ে ঝটপট ওয়াশরুম থেকে জামা পাল্টে আসে। রুমা নেওয়াজ খুব সুন্দর করে কুচি করে শাড়ি পরিয়ে দেয় মায়রাকে। শাড়ি পরানো সম্পূর্ণ করে মায়রার পানে তাকায়। উজ্জ্বল ফর্সা গায়ে কালো রঙের সিল্ক তৈরি কাতান শাড়িটা কেমন জ্বলজ্বল করছে। মায়রার সিল্কি চুলগুলো কোমরের নিচ অবধি ঠাঁই পেয়েছে। রুমা নেওয়াজ মনে মনে পড়লেন, মাশাআল্লাহ। মায়রা শাড়ি পরে ভীষণ আনিজি লাগছে। আগে কখনো শাড়ি পরা হয়নি, এটাই প্রথম। যদিও শাশুড়ি মা তাকে ভালোভাবে পিন আপ করে শাড়ি পরিয়ে দিয়েছে, তবুও অস্বস্তি হচ্ছে। মায়রা রুমা নেওয়াজের দিকে তাকিয়ে হেসে বলে, শাশুড়ি মা, আমাকে কি ভালো লাগছে? রুমা নেওয়াজ ভুরু কুঁচকে তাকায় মায়রার দিকে। শাশুড়ি মা, এটা কেমন সম্বোধন? তিনি ছোট করে বললেন, ভালো লাগছে। তোমার ঘরে গিয়ে নিজেকে পরিপাটি করো, আমার কাজ আছে। কথাটা বলে তিনি ঘর থেকে বেরিয়ে যায়। মায়রা ধীরে ধীরে আয়নার সামনে গিয়ে নিজেকে দেখল, আসলে সুন্দর লাগছে তো। আয়নার দিকে আরেকটু এগিয়ে গিয়ে বলে, আয় হায়, শাড়ি পরলে এত সুন্দর লাগে আমাকে। পেছন থেকে তারেক নেয়াজ ঘরে আসতে আসতে বলে, আমার আম্মু কিন্তু ভীষণ সুন্দর, আজ সেটা হাজার গুণ বেড়ে গিয়েছে। শ্বশুরের গলা পেয়ে মায়রা কিছুটা লজ্জা পায়, আয়না থেকে দূরে সরে আসে। আমতা আমতা করে বলে, বাবা আমি যাই। এই বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়। ইনায়ার ঘরে গিয়ে দেখে ইনায়া একা একা শাড়ি পরছে। মায়রা দৌড়ে ইনায়ার দিকে যেতে গেলে শাড়ির কুচি প্রায় অর্ধেক খুলে যায়। মেয়েটার মনেই নেই সে শাড়ি পরেছে। মাঝপথে দাঁড়িয়ে অসহায় চোখে আধখোলা শাড়ির দিকে তাকায়। ইনায়া হেসে বলে, মায়রা তোমাকে অনেক সুন্দর লাগছে।
মায়রা ইনোসেন্ট ফেস বানিয়ে কুচিগুলো ধরে ইনায়ার দিকে ধীর পায়ে এগিয়ে গিয়ে বলে, খুলে গেল তো আপু, তুমি শাড়ি পরতে পারো? ইনায়া হেসে বলে, পারবো না কেন, এটা কি এমন কঠিন কাজ? কথাটা বলে তার আঁচল ঠিক করে মায়রার কুচি ঠিক করে দেয়, আরও কয়েকটা পিন আপ করে দেয় ভালোভাবে। মায়রা একটু হেঁটে বলে, আপু এবার মনে হচ্ছে খুলবে না। ইনায়া মৃদু হাসে। মায়রা ইনায়ার হাত ধরে বলে, আপু তোমার কি আজকে বিয়ে হবে? বাড়ি সাজালে না যে? ইনায়া লাজুক চোখ জোড়া নামিয়ে নেয়, আলতো হেসে বলে, বিয়ের ঠিক ডেট ফিক্সড করতে আসছে, আজ বিয়ে নয়। মায়রা ইনায়াকে জড়িয়ে ধরে বলে, কংগ্রাচুলেশন আপু। ফাইয়াজ, ফারহা, শুদ্ধ, ইরফান সহ তারেক নেওয়াজ ও ফাইয়াজের বাবা মা আর ফাইয়াজের এক মামাতো ভাই সবাই ইরফানদের ড্রয়িং রুমে বসে আলোচনায় ব্যস্ত। তারেক নেওয়াজ ফাইয়াজের বাবার উদ্দেশ্যে গলা ঝেড়ে বলেন, তবে সামনের মাসের শেষ শুক্রবার, এটাই ফাইনাল রইল। শুদ্ধ হঠাৎই বলে ওঠে, মামা ফায়াজ বিদেশ থেকে ফেরায় আমরা বন্ধুরা মিলে সেদিন সেলিব্রেশন রেখেছি। পাশ থেকে ফায়াজ বাঁকা চোখে তাকায় শুদ্ধর পানে, দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলে, শালা বেয়াদব, মিথ্যা বলতে একটু বাদছে না। শুদ্ধ রেগে বলে, না বাদছে না, মীরজাফরের দল, বলছি তো তোর আগে আমি বিয়ে করব, আগে তোর বোনকে আমায় দে, এরপর আমার বোনকে পাবি। ফায়াজ রেগে যায়, অপর পাশে বসা ইরফানের উদ্দেশ্যে বলে, তোর ভাইকে কিছু বল, আমি আর ওয়েট করতে পারবো না, বলে দিচ্ছি না। ইরফান বিরক্ত হয়ে ফোন স্কল করছে। ফায়াজ অসহায় চোখে তারেক নিয়াজের দিকে তাকায়। পাশ থেকে শুদ্ধ বলে, আর দুটো মাস অপেক্ষা করুন মামা, ফায়াজের কাজের খুব চাপ। ফায়াজ রাগে হাতের আঙ্গুল পাকায়, নিজেকে শান্ত করে গম্ভীর গলায় বলে, আমি একদম ফ্রি। আরে তোর ম্যানেজারের থেকে আমি সব শুনেছি, তুই দুই মাসের আগে নিঃশ্বাস নিতে পারবি না। আমাদের বোন তো থাকছেই, ওকে অন্য কোথাও বিয়ে দেব না, নিশ্চিন্তে থাক। শুদ্ধর কথায় ফায়াজের বাবা মা সহ তারেক নেওয়াজ ভুরু কুঁচকে তাকায়। ফায়াজ বসা থেকে দাঁড়িয়ে যায়, শুদ্ধকে টেনে বাহিরের দিকে যেতে যেতে বলে, এক্সকিউজ মি, আসছি। শুদ্ধ আর চোখে ফারহার দিকে তাকায়। ফারহা শুদ্ধর দিকে চেয়েছিল, শুদ্ধ তাকালে দুটো চোখ সরিয়ে নেয়। শুদ্ধ ঠোঁট বাঁকিয়ে একটুখানি হেসে ফায়াজের সাথে যায়। বাইরে বেরিয়ে ফাইজ শুদ্ধর কলার ধরে বলে, তোকে ছাড়বো না আমি শুদ্ধ। শুদ্ধ রেগে ফাইজের হাত ঝাড়া দিয়ে সরিয়ে দেয়। কিভাবে যেন হেসে বলে, তোকে দুই মাস সময় দিলাম, যা তোর বোনকে মানা, এরপর একই সাথে বিয়ে করব দুজন। ফায়াজ শুদ্ধকে ধাক্কা দিয়ে বলে, তোকে আমার বোন দিবই না। শুদ্ধ শার্টের ফোল্ড করা হাতা কিছুটা তুলে ফায়াজের দিকে এগিয়ে এসে বলে, বিলিভ মি, আমি একটা ভদ্র ছেলে বলে তোর আর তোর বোনের তেরামি সহ্য করছি। দুনিয়ায় আর ভাই নেই? বোন তেরামি করলে ভাই হয়ে কানের নিচে দুটো লাগাতে পারিস না?
ওকে আমিই সিধে করব। তোদের ননের পুতুলকে আমি জাস্ট ছাড়বো না। দুই বছর হলো বসে বসে আঙ্গুল চুষছি, আর এখন তুই এসেছিস আমার বোনকে বিয়ে করতে। যৌবন শেষ হোক, এরপর তোকে আমার বোনের সাথে বিয়ে দেব। যা, নয়তো এইভাবে ইনায়ার জন্য ওয়েট করতে করতে আমার মতো বুড়ে হয়ে যাবি। ফায়াজ রেগে বলে, আমি ইনায়াকে আজকেই বিয়ে করব, ওয়েট। শুদ্ধ শান্ত চোখে চেয়ে থাকে কিছুক্ষণ ফায়েজের দিকে, উল্টো ঘুরে কিছুটা এগিয়ে যায়, কিছু বলে না। ফায়েজ নিজেও দীর্ঘশ্বাস ফেলে, শুদ্ধর কাঁধে হাত রেখে বলে, আমি কি করব? শুদ্ধ রেগে ফায়েজের হাত ছাড়া মেরে সরিয়ে বলে, যা বিয়ে কর। ইচ্ছে তো করে তোর বোনকে নিজের হাতে খুন করে গঙ্গাতে ভাসিয়ে দিই। শালা এমন বোন আমার হলে ওকে চড়িয়ে সিধে করতাম। একটু থেমে শান্ত গলায় বলে, ভিতরে যা, মামারা ওয়েট করছে। ফায়াজ চাপদাড়িতে হাত বুলিয়ে বলে, তুই আয়। ভাল লাগছে না, যা তুই, পরে আসছি। এই বলে একটা সিগারেট ধরায়। ফায়েজ কিছু বলল না, দীর্ঘশ্বাস ফেলে ভেতরে যায়। আড়ালে দাঁড়িয়ে ফারহা শুদ্ধর পিছন পিঠে নীরবে চেয়ে থাকে। চোখ জোড়ায় চিকচিক পানির কণা। মায়রা ইনায়ার ঘর থেকে বেরিয়ে তার ঘরে আসে। ইনায়া আর ফায়াজকে ছাদে পাঠানো হয়েছে সবাই। মায়রার মাথায় দুষ্টু বুদ্ধি খেলেছে। রীতাকে দিয়ে এক প্যাকেট পটকা আনিয়েছিল, সেটা নিতেই মূলত এসেছে। শাড়ির আঁচল বারবার মাথা থেকে পড়ে যাচ্ছে। মায়রা শাড়ির আঁচল দিয়ে ভালোভাবে মাথা ঢেকে পটকা নিয়ে তার ঘর থেকে বের হয়। ড্রয়িং রুমে সবাই কথা বলায় ব্যস্ত। মায়রা চুপি চুপি সবার আড়ালে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। এক পর্যায়ে হাঁটার গতি বাড়িয়ে দৌড় দেয়। সে সময় ফায়েজের মামাতো ভাইয়ের চোখ পড়ে সিঁড়ির দিকে। মায়রা দৌড় দেওয়ার মাথায় থেকে শাড়ির আঁচল পড়ে গিয়ে সিল্কি চুলগুলো উন্মুক্ত হয়ে যায়। ফায়াজের মামাতো ভাই ইনায়ার সাথে পড়ে, খুব বেশি বড় নয়। পিছন থেকে মায়রাকে দেখে ছেলেটা হা করে সেদিকে তাকিয়ে আছে। ইরফান বাম পাশের একটা সোফায় বসা ছিল। ফোন থেকে চোখ তুলে সামনে তাকালে ফায়াজের মামাতো ভাইয়ের দিকে চোখ পড়ে। ছেলেটার এমন দৃষ্টি দেখে ইরফান ভুরু কুঁচকে নিল। তার দৃষ্টি অনুসরণ করে উপরের দিকে তাকালে দেখল দোতলার বারান্দা দিয়ে শাড়ি পরিহিত খোলা চুলে এক মেয়ে দৌড়ে যাচ্ছে। মায়রার বাম পাশ দেখে ইরফানের চিনতে একটুও কষ্ট হয় না এটা মায়রা। দৃষ্টি ঘুরিয়ে ছেলেটার পানে তাকালে দেখে সে এখনও মায়রার দিকে হা করে চেয়ে আছে। মুহূর্তেই ইরফানের চোয়াল শক্ত হয়ে যায়। এক হাঁটুর বয়সী মেয়ের জন্য আরেক হাঁটুর বয়সী ছেলেকে ভস্ম করে দেওয়ার তীব্র ক্ষোভ জাগল। ইরফান দাঁড়িয়ে যায়, দ্রুত পায়ে এগিয়ে গিয়ে ফায়াজের মামাতো ভাইয়ের সামনে গিয়ে দাঁড়ালো। ছেলেটা থতমত খেয়ে তাকায় ইরফানের দিকে। ইরফান চোখ মুখ শক্ত করে ছেলেটার দিকে তাকিয়ে আছে। আশেপাশে চোখ বুলিয়ে দেখে তার বাবা মা, ফায়াজের বাবা মা কথা বলায় ব্যস্ত। ইরফান শক্ত কণ্ঠে বলে, আমার সাথে এসো। ছেলেটা তার ভাইয়ের বন্ধুর কথা অমান্য করলো না, উঠে দাঁড়ালো। ইরফান বাইরের দিকে এগিয়ে যায়, ছেলেটাও পিছু পিছু যায়। ইরফান একদম বাইরে গিয়ে দাঁড়িয়ে বলে, আমার জন্য দু প্যাকেট সিগারেট নিয়ে আসবে গো।
ইরফানের কথায় ছেলেটা অবাক হয়। সে তো মেহমান এই বাড়ির, যদি সে বাচ্চা হতো তাহলে এটা নর্মাল ছিল, কিন্তু সে তো বাচ্চা নয়। পেছন থেকে শুদ্ধ বলে, আমার কাছে সিগারেট আছে, ওকে দিয়ে আনাচ্ছিস কেন? ইরফান পকেট থেকে পাঁচশো টাকার একটা নোট এগিয়ে দিয়ে বলে, দ্রুত যাও। শুদ্ধ ইরফানের হাত থেকে টাকাটা কেড়ে নিয়ে বলে, কি করছিস ইরফান, ও আমাদের মেহমান। ইরফান শুদ্ধর দিকে রেগে তাকায়, এরপর ছেলেটার দিকে তাকালে দেখলো সে বাড়ির ভিতর উকি দিচ্ছে। ইরফান খুব ভালো করে বুঝলো এই ছেলের মনোভাব, সে নিজের উপর বিরক্ত। এই বাচ্চা ছেলের প্রতি রাগের কারণে তার রাগ আরও দ্বিগুণ হচ্ছে। কিছু না বলেই হনহন করে ভিতরে চলে যায়। ছেলেটা সহ শুদ্ধ দুজনেই বোকা বনে তাকায়। শুদ্ধ ফায়েজের মামাতো ভাইয়ের হাত ধরে প্রসঙ্গ এড়াতে বলে, চলো তোমাকে এক জায়গায় ঘুরিয়ে আনি। ছেলেটা কিছু বলল না। ইরফানের কাজে কিছুটা বিব্রত বোধ করছে। পেছন ফিরে আরেকবার তাকায়, মায়রার কথা ভাবে, মেয়েটা কে? দেখি তো বাচ্চা মনে হলো। ভাবলো এই লোকটার বোন হয়তো। লোকটা কেমন গম্ভীর টাইপ। এমন ভয়ঙ্কর ভাইয়ের বোনরাই কি অমন ভয়ঙ্কর সুন্দরী হয় নাকি? কথাটা মনে মনে ভেবে ভীষণ আফসোস করলো। মায়রা চুপি চুপি ছাদের দরজার কাছে দাঁড়িয়ে আছে। হাতে একটা লাইটার, অপর হাতে পটকার প্যাকেট। তার উদ্দেশ্য ইনায়া আর তার বরকে একটু চমকে দেওয়া এই পটকা ফুটিয়ে। গ্রামে এইসব অনেক ফুটিয়েছে, অনেক দিন পর এমনটা আবারও করতে পেরে মেয়েটা ভীষণ খুশি। ইনায়ার কথা ভেবে বেশি হাসি পাচ্ছে। ছাদের লাস্ট সিঁড়িতে দাঁড়িয়ে পটকা ছাদের মেঝেতে রেখে খুব মনোযোগ দিয়ে লাইটারের সাহায্যে আগুন ধরিয়ে দূরে সরে দাঁড়ায়। পিছন থেকে গম্ভীর কণ্ঠে গলায় ইরফানের কণ্ঠ ভেসে আসে, এখানে কি করছো? চলবে ইনশাআল্লাহ।